হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
তানি আছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নিত্য নতুন ভিডিও দেখতে ভালোবাসেন এবং কি পছন্দ করেন। দেখেন আপনাদের জন্য একটা মানে আমার দেখা ফার্স্ট একটা মার্কেটে গেলাম, দেখেন কত সুন্দর ব্যাত, সবগুলো বেতের জিনিস, বেত দিয়া জালি বেতের আর কি, সবগুলো জালি বেতের আর মাটির জিনিস এত সুন্দরভাবে সাজানো আছে। দেখেন এগুলো হচ্ছে বলে পানি ঠান্ডা করার জন্য, মানে কারেন্ট ছাড়া ফ্রিজ আর এগুলা এরা বলে, জানি না সঠিক ঠিক কিনা এগুলা। আর দেখেন কত সুন্দর করে ফুল, এগুলো সব বেতের, এত কিছু দেখতেছেন এই জায়গার মধ্যে। লাইটের জারটাও বেতের, বাল্ব রাখছে বেতের, এগুলো সব মাটির জিনিস, খুব এক্সপেন্সিভ এগুলা। না আমার দেখে তো খুব ভালো লাগলো, তাই আপনাদের দেখাতেছিলাম। এই যে বেতের মাটির ইয়ে আর কি, পাত্র এর মধ্যে পানি রাখবো, অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। আধা ঘন্টা পরে খাইবেন, ফ্রিজের পানি খাইবেন। এরা বলতেছে একটা চায়না দোকান, এগুলো যাদের আগুন আটে আছে এরাই এগুলোর মধ্যে যায় শপিং করে। হচ্ছে আমি আর ভিডিও করতেছিলাম, দেখেন বেত দিয়ে। আর এগুলো হচ্ছে জুতা, এই জুতাটি বলে পাও দিলে বলে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা হয় না, যেন পায়ে ব্যথা, বুকে ব্যথা, এগুলা কাজ করে। এগুলোর মধ্যে আছে না কাঠ দিয়ে ইয়া লাগানো আছে, মানে জুতার উপরে এতটুকু পর্যন্ত আঙ্গুলের মানে হাফ ইঞ্চির মতো বাইরে আছে জুতাতে। এক একটা জায়গাতে যেরকম পজিশনে চাপ লাগার দরকার, এটা চাপ দেয় এরকম জুতাগুলো। আর এগুলো হচ্ছে বিভিন্ন ইয়ে, দেখেন ঝুড়ি, টুকরি, জালি বেতের, বেতের, বাঁশের, এগুলা অসাধারণ। আমার দেখে তো দেখতেই মন চাইলো, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। ওই জায়গায় নিষেধ ছবি তোলা, তারপরে আমি বইলা পারমিশন নিয়ে ভিডিও করলাম শুধু আপনাদের জন্য। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
কি গাছ।
দেখেন জালি চেয়ার সব এগুলো, এগুলো হচ্ছে সব চেয়ার, বিভিন্ন ডিজাইনের চেয়ার জালি বেতের। আর এগুলো হচ্ছে সাজানোর জন্য, এগুলো জালি বেতের চামচ, এইটা সেইটা বকর ফকর এগুলো। আর।